বিচার তো আমি পাই নাই, আমার নাতিনের কেউ আসে নাই বিচারের জন্য। আইসা খালি একটু দেখে জায়গা কির করে ফল ফুটলে কি লই তেল করে আমি তো কেটে খাইবো, আঙ্গর আঙ্গুর ফল ফুটে বসতেছে। আমার নাতিনের বিচারের লোক খবর নাই।
তাহমিদ এক বছর আগে মারা গেছে, পুলিশরাই মারছে, তারপরে সব শনাক্ত হয়েছে, তা আজও পর্যন্ত তার কোনো বিচার হয় না।
জুলাই গণঅভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদ তাহমিদ ছিলেন চোদ্দ বছর বয়সী তরুণ। কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করে তিনি শহীদ হন। শহীদ তাহমিদের মৃত্যুতে narsingdi সহ সারা দেশে এক কম্পনের সৃষ্টি হয়েছিল। গত বছরের আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলনে narsingdi জেলখানা মোড়ে শাহাদাত বরণ করেন এই ছোট্ট ছেলেটি। মা বাবা তাদের একমাত্র পুত্র সন্তানকে হারিয়ে পাগল প্রায়।
আমার তাহমিদ যেভাবে আমরা হারাইছি এইভাবে যেন আর কোনো মা, কোনো দাদি, কোনো বাবা যেন আর কোনো কেউ সন্তান না হারায়, এইভাবে যার কেউ মৃত্যু না হয় বাংলাদেশের মাটির। আমি এটা চাই আল্লাহ সরকারে যেন এই বিচারটা করে যায়, এই আইনটা করে যায়, ডক্টর ইউনূস যেন এই বিচারটা করে যায়, এই আইনটা করে যায়। এর পরবর্তী যারা ইহারাও যেন এই বিচারটা করে, এই আইনটা যেন করে, কোনো মার বুক যেমন এইভাবে আর নি না খালি করে। আর যে আমার এক তাহমিদ মারছে তখন তো মারবো দেখিস, তোরা যেমনটা বিচার করতেছ না তখন আল্লাহ মারবো, সব তেমনি মারবো আল্লাহ, একটা আল্লাহ রাখতো না। আমার কলজের মধ্যে আগুন লাগাইছ তোরা, উদা হলো হ্যাঁ, তখন তো মরবো, যত মন্ত্রী মিনিস্টার রস তখন সব তেমনি আগুন লাগবো। আর যদি বিচার না করস আর করলে তো তখন বালা, তোরা বাঁচতে পারস আল্লাহর কাছে, আর না তোরা কেউ বাঁচতে না।
বিচারহীন ব্যবস্থা বাংলাদেশের কোন দিন শেষ হবে? এই অব্যবস্থায় কিভাবে বাস করি? তাহমিদের মা, তাহমিদের বাবা, বোন সবাই শোকে কাতর। তারা যদি বিচার পাইতো তাইলে তারা এত শোকে মুহ্যমান হতো না। মিথ্যা আশ্বাস দেয়, কিন্তু কোনোদিন তার ফলপ্রসূ হয় না, যার জন্য আমরা বঞ্চিত। আরও কত মানুষই মারা গেছে, কারো বিচার হয় না। কিন্তু এখন আমরা চাই তাদের সুষ্ঠু বিচার হোক, যারা নিয়ে অন্যায় করছে তাদের বিনা অন্যায় যাদেরকে মারছে ঘাতকদের বিচার হোক।
এক বছর পেরিয়ে গেলেও narsingdi র শহীদ তাহমিদ মোড়ে এখনও রয়ে গেছে আন্দোলনের চিহ্ন, ভেঙে চুরে আছে বিভিন্ন স্থাপনা এবং গুলির চিহ্ন রয়ে গেছে বিভিন্ন ফেস্টুন ও সাইনবোর্ডে। একটি বছর পেরিয়ে গেলেও মেলেনি হত্যাকাণ্ডের কোনো বিচার। Report Mohammad Sumon Mia, Narsingdi T V.